বাঁকুড়ায় তৃণমূল কর্মীদের কড়া বার্তা, বিএলএ টুদের নিয়ে কর্মসূচি তৃণমূলের, জেলা পরিষদ অডিটোরিয়ামে কর্মসূচি, কর্মীদের কড়া হুঁশিয়ারি অরূপ চক্রবর্তীর।
আমাদের কিন্তু আরেকটুকু সক্রিয় হতে হবে, আরেকটু সচেতন হতে হবে। 22 নম্বরে কাউন্সিলর এসছে, কোথায়? এত দেরি কেন? তোমার তৃণমূল কংগ্রেসটা করবার আছে না নাই? তুমি দেরি করে এলে কেন? তৃণমূলের খাবে, তৃণমূলে পড়বে, পেট মোটা করবে, আর ভোটের মিটিং এ আসবে না। ইয়ার্কি পেয়েছো? এটা করবে না, যদি না পারো বলে দেবে। অনেক ছেলে তৃণমূল করার আছে, সাধারণ মধ্যবিত্ত গরিব ঘরের ছেলেরা তৃণমূল করতে চায়, কারণ তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসে। আমাদের কিন্তু
স্বরূপ রায় আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে। স্বরূপ, ঠিক কি বলছেন অরূপ চক্রবর্তী?
দেখো দেবারতী, গতকাল কিন্তু বাঁকুড়া জেলা পরিষদের অডিটোরিয়ামে বাঁকুড়ার ১ নম্বর ব্লকের তৃণমূলের যে বিএলএ রয়েছে তাদের কিন্তু দলীয়ভাবে প্রশিক্ষণ সভার আয়োজন করেছিল তৃণমূল নেতৃত্ব। সেই সভা থেকেই কিন্তু সেই প্রশিক্ষণের শুরু থেকেই কিন্তু শুনতে পাওয়া গেল বাঁকুড়া তৃণমূলের যে সাংসদ তার মুখে যে সুর শুনতে পাওয়া গেল, কারণ খেটে খাও, আগে আগে খাটো তারপরে খাবে। কারণ ভোটের কাজ নিয়ে কাউন্সিলরকেও কিন্তু কড়া ধমক এবং তারপরে কিন্তু তাদের দলীয় কর্মী সমর্থকদের কার্যত তিনি সতর্ক করলেন, যদি আমরা কাজ না করেন অন্য অন্য আরো নতুন জেনারেশন আছে তাদেরকে আমরা আবার তৈরি করে নেবো। এইভাবেই কিন্তু তৃণমূলের কর্মী সমর্থকদের কিন্তু তিনি কিন্তু কড়া ভাষায় কিন্তু আক্রমণ করলেন এবং সেখান থেকে দেখতে পাওয়া যাচ্ছে, কারণ হচ্ছে যে বিএলও যারা রয়েছে তারা যেমন বাড়ি বাড়ি যায় এবং মানুষের সঙ্গে তারা যোগাযোগ রাখে, এই কারণেই কিন্তু তাদেরকে কড়া ধমক, এমনই কিন্তু তার দাবি রয়েছে। কারণ অন্যদিকে বিজেপির তরফ থেকে বলা হচ্ছে যে এই এসআইআর হচ্ছে, এসআইআর আয় কিন্তু তৃণমূল কংগ্রেস তাদের কর্মীদের উজ্জীবিত করতে বা বিভিন্ন সময় মানুষকে চমকানো এরকম দেবে, তাতে কিন্তু কেউ কান দেবেন না। কিন্তু অন্যদিকে অরূপ চক্রবর্তীর যে বক্তব্য রয়েছে, কারণ তাদের যে কর্মী সমর্থক যারা রয়েছে তারা ইতিমধ্যে কিন্তু মাঠে ময়দানে নেমে পড়েছে এবং তারা সক্রিয়ভাবে তারা কাজ করবে। যারা কাজ করবে না তাদেরকে কাজ করার দরকার নেই, তাদের আরো অন্য নতুন ছেলে রয়েছে তাদেরকে কিন্তু সেখানে তারা সেই জায়গাতে কিন্তু তারা নিয়োগ করবে, এমনই দাবি তিনি করেছেন।
ধন্যবাদ স্বরূপ, কথা বলছিলাম, স্বরূপ রায় ছিলেন টেলিফোনে। সাফাইয়ে কি বললেন অরূপ চক্রবর্তী এরপর দেখুন।
কাজ করতে হবে, কেউ যদি কাজ করতে না পারে ছেড়ে দিবে, কাজটা কিন্তু আটকে থাকবে না। অনেক লোক আছে কাজ করার জন্য, যারা দায়িত্ব নিয়েছে তাদেরকে কাজ করতে হবে, পরিষ্কার বলে দিচ্ছি।
বিজেপি তরফে কি প্রতিক্রিয়া আসছে শুনবো।
যিনি বাঁকুড়ার সাংসদ আছেন উনিও ভালো করে জানেন যে ওনার দলে যারা জনপ্রতিনিধি আসে বা এতদিন মানে যারা মানুষের কাছে পৌঁছয়নি, মানুষের দুয়ারে যায়নি, তাদেরকে এই ভোটের সময় যেতে বলছেন। এবং কি বিষয় নিয়ে যেতে বলছেন? এসআইআর ইস্যু নিয়ে, যে এসআইআর নির্বাচন কমিশন করাচ্ছে এবং এসআইআর এ যারা এই ভারতীয় নাগরিক বা পশ্চিমবাংলার নাগরিক নয় তাদের নাম বাদ যাবে, যদি কেউ মারা গিয়ে থাকে তাদের নাম বাদ যাবে।
সাংসদ মহোদয় যেভাবে নিজের দলের কর্মীদেরকে চমকাচ্ছে, সেখান থেকে স্পষ্ট বার্তা যাচ্ছে যে তার নিজের দলের কর্মীর প্রতি তিনি আস্থাভাজন হারিয়ে ফেলেছেন।